আমার স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছেন। একটি ছবি হচ্ছে গত কয়েকদিন আগে এই মহিলার গায়ে আপনার শীতের মধ্যে পানি ঢেলে দেওয়া হয়, সেটা নিয়ে ফেসবুক তোলপাড়। আর আরেকটি ছবি হচ্ছে সেটা আপনার এই যে 12 ঘন্টা আগের নিউজ, 12 ঘন্টা আগেই একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে এই মহিলা চাঁদা না দেওয়াতে উনার গায়ে আপনার গরম পানি ঢেলে দেওয়া হয়, এমনকি উনাকে হত্যা চেষ্টা করা হয়। যে ব্যক্তি করছে উনার নাম জোবের হোসেন, 35 বছর বয়স উনার, তাইজুদ্দিন নামে। তো আপনারা দুইটা ঘটনা, একটা ঘটনা কয়েকদিন আগের, এই ঘটনাটা হচ্ছে 12 ঘন্টা আগের। তো যে ঘটনাটা আপনার ওই যে মাদ্রাসার ছাত্ররা গায়ে পানি ঢেলে দেয়, সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তাহলে এখনও কেন এই যে মহিলার ভুক্তভোগীর যারা তাকে হত্যা চেষ্টা করার পরিকল্পনা করেছে চাঁদা না দেওয়াতে, তাদেরকে কেন ধরা হচ্ছে না? কারণ একটাই, পিছনের ব্যাকগ্রাউন্ড নাই। ওই মাদ্রাসার ছাত্র আর ওদের পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, আর ওনার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে সম্ভবত, এটাই কারণ।